আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের জন্য ঈদের ব্লগটা নিয়ে আসতে হলো। তো ঈদ কিন্তু গেছে অনেক দিন, বাট আমার একটু প্রবলেমের কারণে আমার এক্সাম চলতেছে। তোমরা সবাই জানো ক্লাস 7, 8, 9 ওদের এক্সাম চলতেছে। তো আমারও এক্সাম, কালকে শিল্প সংস্কৃতি এক্সাম আছে। তো এত কথা বাদ দেই, একটু ব্যস্ততার মধ্যে জীবনটা চলতেছে, সময়টা এখন এমনই। তো দেখতে পাচ্ছ আমাদের এই যে গরুটা কেনা হয়ে গেল। এখন আমরা হাসিল ঘরের দিকে যাচ্ছি। ধোলাইখাল হাট থেকে আমাদের গরুটা নেওয়া হয়েছে। অ্যান্ড প্রাইস হচ্ছে 1 লাখ টাকাতে কিনছি, অ্যান্ড 5,000 টাকা, 1 লাখে 5,000 টাকা হাসিল। তো আমার এটা পড়ছে 1,05,000 টাকা। তো তোমরা দেখতেই থাকো গরুটা আমরা হাসিল করে কীভাবে নিয়ে যাই। অ্যান্ড যেই লোকটা গরু ধরে আছে এটা হলো গরুর মালিক। তো আমাদের গরুটা কিন্তু মানে আমার কাছে পার্সোনালি একটু ভালোই লাগছে। আমি চেয়েছিলাম লাল গরু নিতে, বাট মাশাআল্লাহ আমাদের গরুটা আমার কাছে ভালোই লাগছে। কালোর মধ্যে সাদা আছে, মাথার একদিক দিয়ে লাল। গরুটা বারবার খালি মানে অন্য গরুর যেখানে বাদ ছিল ওইখানে যেতেছিল। তো দেখো গরুটা আমরা কীভাবে নিয়ে যাই। অ্যান্ড আমরা গরু কিনছি এই পাশ থেকে ওই পাশে আরেকটা গরু ছুটে গেছিলো। তা আমি ভয় পাইতেছিলাম আমাদের গরুর সাথে নাকি আবার গুতাগুতি মানে শুরু করে দেয়। তো এই যে নিয়ে যাচ্ছি, দেখো গরুটাকে লাঠি ছাড়া নেওয়া যাচ্ছে না। পরে যে ব্যাপারী বলতেছে লাঠি দাও একটা, পরে পরে এই যে ব্যাপারীর ছেলে এটা এই যে লাঠি দিচ্ছে ব্যাপারীকে। এখন গরুটা সুন্দরভাবে নিয়ে যাবে। এই যে টানতেছে আর যেতে যেতেছে না, এই যে এখন সুন্দরভাবে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের গরুটা হাসিল করে নিয়ে এসে পড়েছে, হাসিল করে নিয়ে এসে পড়েছে আমাদের গরুটা। এই যে হাসিল করাবে এখন। অনেক মানুষ চলে এসেছে। এখন একটা মজার জিনিস, গরু কিনা এসে সবাই জিগাবে ভাই কত নিল, ভাই কত নিল, ভাই কত নিল, এখন সবাই এটা জিগাবে। হ্যাঁ, তো এই যে হাসিল ঘরের লোক 14 নং হাসিল ঘরের থেকে আমরা হাসিলটা করাচ্ছি গরুটার। অ্যান্ড বাইরে অনেক নয়েজ, হ্যাঁ, এই জন্য আমি বাইরের ভয়েসটা কেটে দিচ্ছি। এই যে আমাদের গরুটা দেখতেই পাচ্ছ তোমরা, এই যে হাসিল করানো হচ্ছে এখন। 14 নং হাসিল কাউন্টার থেকে আমরা হাসিল করাইছি। এই দেখছো গুঁতা দিতে যাচ্ছে, মানে ওর শিংটা যেমন মানে তেমনই অনেক পাগলা। একটু পরে টাকা লেনদেন হবে। এই যখন আমি গরুটার একটা ছবি তুলবো, এই যে ছবি তুলতেছি, মানে এখন টাকা লেনদেন হবে। টাকা লেনদেনের ব্যাপারটাও কিন্তু অনেক মজার, ঠিক আছে।
আমাদের গরুটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড এটা আমার প্রথম লং ভিডিও ব্লগ। তোমরা সবাই জানো যে আমি শর্টস ভিডিও বানায় থাকি, লং ভিডিও খুব কম বানাই। অ্যান্ড ওই যে ওইখানে একটা লাল গরুর উপরে একটা কালা গরু পা উঠায় দিছে, তো এই জন্য আমি আবার ওটা দেখতেছিলাম। ওই যে তো এই যে আমাদের গরুটা, ওই যে এই গরুটা, ওই কালা গরুটা লালটার উপরে পা উঠায় দিছে, ঘাড়ের উপরে পা উঠায় দিছে। এই যে টাকা লেনদেন হচ্ছে, আমার দাদার সাথে গেছিল, দাদা, ফুপা, আব্বু, আমি, আর আমার একটা ফুফাতো ভাইও ছিল। এই যে টাকা দেওয়া হচ্ছে, টাকা লেনদেন হচ্ছে। দেন কিছুক্ষণের মধ্যে আমরা গরুটাকে নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো তোমরা আমাদের সাথেই থাকো। তো এই যে আমাদের গরুটা এখন নিয়ে যাচ্ছে, আমার ফুপা আর আব্বু ধরছে গরুটা। গরুটা একটু লাফাচ্ছিল, যেহেতু লম্বা করে রশি ধরছে। আর আমি বলতেছিলাম তাড়াতাড়ি মুখে রশি ধরো, মুখে রশি ধরো। এন্ড ওনারা ধরার চেষ্টা করতেছিল, আর গরুটা গুঁতা দিতে আসতেছিল, এই জন্য ধরতে পারতেছিল না। এই যে এখন ধরে ফেলবে রশিটা, মুখের রশিটা ধরলে মানে হয় কি গরুটা শান্তভাবে নেওয়া যায়, যে দৌড়াদৌড়ি করতেছে। এই যে সাদা শার্ট পরে এটা হচ্ছে আমার ফুপা, ওই যে আর নীল কালার শার্ট পরে ওটা হচ্ছে আমার আব্বু। এই যে এখন মুখে রশি ধরলো, এখন সুন্দরভাবে গরুটাকে আমরা বাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। এই যে এখন গরুটাকে নিয়ে যাচ্ছে হচ্ছে, এই যে গরুটাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। তো বলতে না বলতে আমরা এখন বাসায় চলে আসলাম। এই যে আমাদের গরুটাকে কি সুন্দর করে সাজাইছি, দেখো তোমরা সবাই, অনেক সুন্দর লাগতেছে। কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবা, সবাই একবার মাশাআল্লাহ বলে দিও। অ্যান্ড এই যে এখানে গরুটা বসছে, আমি পাংখা দিয়ে আবার বাতাস করতেছিলাম ওর একটু শান্তির জন্য। ও অনেক আরাম করে শুয়েছিল। এই যে কপালে একটা মালা দিছি, বাট এটা ওর জন্য একটু ডিস্টার্ব ফিল হতেছিল, পরে আমি আবার এটা খুলে ফেলছি। ও হচ্ছে ভুসি খেতে চাইতেছিল না, বাট খেয়ার আমি কাঁচা ঘাস খাইতেছিল। আর আমরা ভাত রেঁধে দিয়েছিলাম ওকে, খুদের চালের ভাত, ওটাই খাইছে ও, এমনি ভুসি খায় নাই। এই যে আমার গরুর শেষ খাবার চান রাতের দিন রাত্রেবেলা। ওর নাম কিন্তু ছিল ক্যাপ্টেন, হ্যাঁ ক্যাপ্টেন, সবাই ওকে ওর জন্য দোয়া করবে। এই যে ওর শেষ খাবার ভাত আর একটু পানি লবণ দিয়ে মিক্স করে দিছি। তো এই যে সকালবেলা গরুকে খাওয়ান দাও।
এই যে সবাই গরুকে খায়, যে এখন গোসল করিয়ে দিচ্ছে। এই যে যে লোকটা গোসল করাচ্ছে এটা হচ্ছে ওই যে এখানে যে একটা সাদা গরু দেখলাম, ওই গরুটার মালিক। এনে যে এটা আমাদের কালাটা, আর লাল গরুটা এক চারতলার একজন আনছে আমাদের বাসায়। তো সবাই দেখতে পাচ্ছ গরুগুলোকে এখন গোসল দেওয়া হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন গরুগুলোকে বাইরে বের করা হবে গ্যারেজটা পরিষ্কার করার জন্য। তো এই যে গরুটাকে এখন আমার দাদা আরেকজন মিলে বের করতেছে আমাদের গরুটা। এই যে গরুটা বাইরে বের করে ফেললো। এই যে গোসল করানোর পর চিকচিক করতেছে। এই যে এখন লাল গরুটা বের করা হচ্ছে। এই যে লুঙ্গি পরে আছে যে লোকটা, ওনাদের গরুই এটা। এই যে লালটা, এটা নিচে 1,50,000 টাকা। এটা এখন বের করা হচ্ছে। দেন আমাদের সাদা গরুটা বের করা হবে। আমরা একটা আনছি অ্যান্ড এটা আনছে চারতলার মানুষেরা, আর দুই তলার আনছে যে এই সাদা কালারটা, আর আমাদের কালোটা। এই যে এটা নিচে 1,14,000। এই গরুটাও সুন্দর হয়েছে। এই গরুটা মানে একটু দৌড়াদৌড়ি করে বেশি, আরেক গরুর উপর লাফ দেয়, এই জন্য এখন এটাকে বেঁধে ফেলা হচ্ছে। এই যে তো এখন হচ্ছে আমাদের গরুটা কসাইরা এসে পড়েছে নামাজের পরে পরে, প্রথম জামাতের পরেই যেমন ফেলে দেওয়া হলো। তো আজকের মতো বিদায় এখানেই, আবার দেখা হবে 25 সালে। Bye bye.